রেকর্ড গড়তে চলেছে গঙ্গাসাগরের কয়লাপাড়া। 25 বছরে 35 ফুটের kaliprotima। কালীপুজো মানেই মায়ের আরাধনা আর সেই সঙ্গে জাঁকজমকপূর্ণ উৎসব। এবার দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের কয়লাপাড়া সেই উৎসবকে নিয়ে যাচ্ছে এক নতুন উচ্চতায়। স্থানীয় ফুটবল মাঠে গ্রামবাসীদের উদ্যোগে তৈরি হচ্ছে এক বিশাল kaliprotima, যার উচ্চতা প্রায় 35 ফুট। উত্তর হারাধনপুর ও দেবী মথুরাপুর যুব গোষ্ঠীর ব্যবস্থাপনায় এই পুজো এবার রজত জয়ন্তী বর্ষে, অর্থাৎ 25তম বছরে পা রাখল। 25 বছর ধরে এই পুজো তার সাবেকিয়ানা বজায় রেখেই প্রতি বছরই দর্শনার্থীদের জন্য নতুন চমক নিয়ে হাজির হয়। প্রতিমার উচ্চতা বৃদ্ধি তাদের মূল আকর্ষণ। পুজো কমিটির সদস্যরা জানিয়েছেন, প্রতি বছরই তারা প্রতিমার উচ্চতা বাড়াচ্ছেন। তারা এই ধারাবাহিকতায় 2023 সালে 25 ফুট আর গত বছর অর্থাৎ 2024 সালে সেই উচ্চতা বেড়ে হয় 32 ফুট, আর এবছর 35তম বর্ষে তা আরও 3 ফুট বেড়ে দাঁড়িয়েছে 35 ফুটে। এই সুউচ্চ kaliprotima দেখতে বহু মানুষের ভিড় হবে বলে আশা করছেন উদ্যোক্তারা। পুজোকে ঘিরে উৎসবের আমেজ এখন থেকেই শুরু হয়ে গিয়েছে কয়লাপাড়ায়। কালী পুজোর কটা দিন শুধু পূজার্চনা নয়, মনোরঞ্জনের ব্যবস্থা রাখা হয়েছে। থাকছে চোখ ধাঁধানো আলোকসজ্জা। ছোটদের জন্য ফুটবল মাঠের এক পাশে বসানো হয়েছে নাগরদোলা সহ বিভিন্ন ধরনের রাইড। এছাড়া প্রতিদিন সন্ধ্যায় থাকছে বিভিন্ন ধরনের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যা দূর দূরান্তের মানুষকে আকর্ষণ করবে। পুজোর উদ্যোক্তারা আশা করছেন, রেকর্ড উচ্চতার ওই kaliprotima দেখতে এবার উপচে পড়া ভিড় হবে কয়লাপাড়ায়। সব মিলিয়ে কয়লাপাড়ার এই কালী পুজো এবার জেলার অন্যতম সেরা আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে চলেছে।
এই পুজো প্রায় 25 বছরে পড়েছে। আগে ছোট প্রতিমা পুজো হতো এবং এখানে এই গুটি কয়েক দোকানদাররা দায়িত্ব নিয়ে পুজো করতো, সঙ্গে গ্রামবাসীরা সহযোগিতা করতো। এখন এই বড় প্রতিমা তৃতীয় বছরে পড়েছে এবং গ্রামবাসীদের উদ্যোগেই এই পুজোটা হচ্ছে। এই পুজোটা 3টে 4টে গ্রামের সংযোগস্থলে হয় এবং গ্রামবাসী মা বোনেরা সম্পূর্ণভাবে এই পুজোতে সহযোগিতা করে। প্রথম বছর বড় প্রতিমাতে 26 ফুট হয়েছিল, দ্বিতীয় বছরে 32 ফুট এবং তৃতীয় বছরে আমাদের চিন্তাভাবনায় 35 ফুট আমাদের শ্যামা মায়ের প্রতিমা। এবং এখানে নাগরদোলা সহ যাত্রা অনেক অনুষ্ঠানও রয়েছে এবং চন্দননগরেরও লাইটিং থাকছে, সঙ্গে যাত্রা অনুষ্ঠান, নাগরদোলা, টয় ট্রেন থেকে শুরু করে আরও অনেক কিছু থাকছে বিনোদনের জন্য।
ইতিমধ্যে কি তাহলে প্রতিমা তৈরির
ইতিমধ্যে প্রতিমা তৈরি আপনারা দেখছেন শেষ পর্বে পৌঁছে গেছে এবং প্যান্ডেলের কাজও ইতিমধ্যে শুরু হয়ে গেছে, প্যান্ডেলও শেষের দিকে পৌঁছে গেছে।
কেমন দর্শনার্থীর সাড়া পাবেন?
দর্শনার্থীর সাড়া 26 ফুটের সময় যে সাড়া ছিল তার চতুর্গুণেরও বেশি সাড়া ছিল দ্বিতীয় বছরে। এবং এবছর আমরা আশা করছি দুর্গাপুজোতে বড় বড় প্যান্ডেলগুলোতে সাগরদ্বীপে যেভাবে ঢল নাম ছিল তার থেকেও বেশি আমরা দর্শনার্থী আশা করছি এবং সেরকমই হবে আমাদের পরিকল্পনা আছে।
Bureau report, Bengal Press TV.